সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজ প্রথমত প্লে করে দেখাই, তারপর আমি মূল আলোচনায় যাব। Let's play the footage.
গাইছে।
আজকে কি এখানে?
আবু সাইদের লেগে আইছে।
তো আজকে তো আবু সাঈদের দাবি না।
নিয়েছে 100 টাকা বলল নিয়েছে।
100 টাকা 2 ঘন্টা।
2 ঘন্টা।
আজকে কি এখানে?
আবু সাইদের লেগে আইছে।
তো আজকে তো আবু সাঈদের দাবি না।
নিয়েছে 100 টাকা বলল নিয়েছে।
100 টাকা 2 ঘন্টা।
2 ঘন্টা।
আজকে কি?
আচ্ছা দর্শক শ্রোতারা, কেউ আমার মাইরা ফেলান। এনসিপির মিটিংয়ে বা সমাবেশে আজকাল মানুষ আসে না, আগেও কোনোদিন আসে নাই। তারা এখন এই যে মেহনতি শ্রমিক মানুষ যারা আছে তাদেরকে টাকার বিনিময়ে ভাড়া করে নিয়ে আসে, যাতে করে সারা দেশব্যাপী মানুষকে দেখাতে পারে, দেখো আমাদের জনসেবায় হাজারে হাজারে মানুষ হয়েছে। তো যাদেরকে ভাড়া করে নিয়ে আসে তাদেরকে 2 ঘন্টার জন্য 100 টাকা দেয়, 100 টাকা দেয়, ঠিক আছে। 100 টাকা দিয়ে 2 ঘন্টার জন্য ভাড়া করে মানুষ নিয়ে আসে। এই ভাড়াটে মানুষরা জানেই না তারা কিসের জন্য এসেছে। তারা তাদেরকে জিজ্ঞেস করুন জুলাই সনদ কি বা জুলাই ঘোষণা কি, তারা বলবে হেইডার তো নাম জীবনে শুনি নাই। জুলাই, তারা বলবে জুলাই জুলাই দুসি, ঠিক আছে। এই সমস্ত মানুষদেরকে তারা হায়ার করে নিয়ে এসেছে। দেখুন উনি কি বলেছেন, আবু সাইদের লাইগা আইসি 100 টাকায় 2 ঘন্টা। কি অদ্ভুত অবস্থা। দেশের মানুষ এদের মিটিংয়ে যায় না, এদের সমাবেশে যায় না, এরা ভাড়া করে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে আসে। এই যে কয়দিন আগে এই খালাফাডা, হাঁস আবদুল্লাহ, হুসনাই আবদুল্লাহ আরো অন্যান্যরা যে সমাবেশ করেছিল, এই সমাবেশে ঢাকার কাজের বুয়া একটাকেও বিভিন্ন বাসা বাড়িতে কাজে পাওয়া যায় নাই বলে আমি শুনেছি। এদেরকে তারা ঘন্টা প্রতি 100-200 টাকা দিয়ে হায়ার করে নিয়ে এসেছিল। এদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল তোমরা কেন এসেছিলে, তখন এদেরই একজন কাজের বুয়া বলেছিল, আমরা আইসি দেশে যে ইউনূস সরকার হাসিনার বিরুদ্ধে অরাজকতা চালাচ্ছে, হেইডার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, বুঝতে পারছেন? এই হচ্ছে এদের অবস্থা। যাদেরকে ভাড়া করে নিয়ে আসে তারা জানেই না তারা কেন এসেছে। তো এইটা বলার উদ্দেশ্য হলো, এই জুলাই সন্ত্রাসীরা জুলাই আগস্টে এইভাবে জুলাই আগস্টের প্রতিটা মুভমেন্টে তারা রাস্তার ধারের টুকাই বস্তির মানুষদেরকে হায়ার করে নিয়ে এসেছিল মিছিল মিটিং করার জন্য। এটির চাক্ষুষ প্রমাণ আমার কাছে রয়েছে। আমাদের উপজেলার একজন বলেছে যে পুলিশের গাড়িতে হায়ার করে নিয়ে আসা হয়েছিল টুকাইদেরকে, তো সরি পুলিশের গাড়িতে মানে ঢিল মারার জন্য হায়ার করে নিয়ে এসেছিল টুকাইদেরকে। যারা পুলিশের গাড়িতে ঢিল মারতো তাদেরকে দেওয়া হতো 1000 টাকা, আর যারা মিছিলে অংশগ্রহণ করত তাদেরকে দেওয়া হতো 500 টাকা। বিষয়টা বুঝতে পারছেন? তো এইভাবে সারা দেশে তারা হায়ার করে মানুষ নিয়ে এসেছিল শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য। আমাদের এলাকার কথা আমি বলি, আমাদের এলাকায় প্রায় 4000 মানুষকে তারা হায়ার করেছিল। কোথা থেকে হায়ার করেছিল? বস্তি থেকে হায়ার করেছিল। রিক্সা ড্রাইভারদেরকে টাকা দিয়ে হায়ার করেছিল, টুকাইদেরকে টাকা দিয়ে নিয়ে এসেছিল প্রায় 4000 মানুষ। তাহলে বোঝা যাচ্ছে যে এদের চিটিং বিপ্লব ছিল একটা ভাড়া করা বিপ্লব, এবং এই ভাড়া করা বিপ্লবে ভাড়াটে মানুষ নিয়ে এসেছিল। আর এই ভাড়াটে মানুষদেরকে পয়সার যোগান দিয়েছে আমেরিকার ডিপ স্টেট। প্রতিটি উপজেলায় প্রায় 20 লাখ 25 লাখ টাকা দেওয়া হয়েছে। এই খবর আমার কাছে আছে। দর্শক শ্রোতারা বুঝতে পারছেন, আমি কিন্তু মিথ্যা বলছি না, এটাই সত্য। এই যে এইটা প্রমাণ পাইলেন তো এইখানে, আবার প্লে করে শোনাই, শুনুন না।
কি এখানে?
আবু সাইদের লেগে আইছে।
তো আজকে তো আবু সাইদের দাবি না,
নিয়েছে 100 টাকা বললা নিয়েছে।
100 টাকা 2 ঘন্টা।
100 টাকায় 2 ঘন্টা, বুঝছেন, সার্ভিস দিতে এসেছে। সার্ভিস দেওয়ানোর জন্য কে নিয়ে এসেছে? সার্ভিস মলম খালাফাডা। তারে কি আমি হিতেরে কি I N A service মলম নাম দিছি? হ্যাঁ দেছি। হ্যাঁ বুঝতে পারছেন? এই হচ্ছে আসল ঘটনা। এরা সারা দেশ থেকে হায়ার করে নিয়ে এসে 2 ঘন্টার জন্য 100 টাকা দিল, কম পয়সা হয়ে গেল। আহারে মানুষ, 100 টাকার জন্য 2 ঘন্টার সার্ভিসে আসে এরা।
ঠিক আছে? 2 ঘন্টার জন্য যদি 2000 টাকা দিত তাহলে মেক সেন্স করতো, কিন্তু 2 ঘন্টায় 100 টাকা, 100 টাকা তো মানে মানে 5টা কাঁচামরিচও কিনা যাবে না, ঠিক আছে? 2টা আলুও কিনা যাবে না, দেশের যে হাল। দর্শক শ্রোতারা, আপনারা বুঝতে পারছেন তো। আজকে এই পর্যন্ত থাকুক। এই মিথ্যাবাদীদেরকে আপনাদের সামনে এক্সপোজ করলাম। সবাই ভালো থাকবেন। Love you all.